কি যে আগুন লাইগা গেছে যুক্তরাষ্ট্র আমেরিকায়, কি যে আগুন লাইগা গেছে যুক্তরাষ্ট্র আমেরিকায়। গত এক সপ্তাহ হলো আগুন তো নিভাইতে পারে নাই। গত এক সপ্তাহ হলো আগুন তো নিভাইতে পারে নাই। রাত দিন পাপের শহর পুড়ছে এখন আগুনেতে, রাত দিন পাপের শহর পুড়ছে এখন আগুনেতে। আল্লাহর গজব নাইমা আইছে যুক্তরাষ্ট্র আমেরিকাতে, আল্লাহর গজব নাইমা আইছে যুক্তরাষ্ট্র আমেরিকাতে। গাজাবাসীর অভিশাপে পুড়ে ছাই আমেরিকায়, গাজাবাসীর অভিশাপে জ্বলছে রাষ্ট্র আমেরিকা। আল্লাহর গজব নাইমা আইছে যুক্তরাষ্ট্র আমেরিকাতে, আল্লাহর গজব নাইমা আইছে যুক্তরাষ্ট্র আমেরিকাতে। টাকা পয়সা পায়া তারা আল্লাহকে ভুলে গেছে, টাকা পয়সা পায়া তারা আল্লাহকে ভুলে গেছে। এখন দেখলো আল্লাহর গজব কিভাবে নাইমা এসেছে, এখন দেখলো আল্লাহর গজব কিভাবে নাইমা এসেছে। টাকা পয়সা কামাই করো, আল্লাহর নাম মুখে রাখো, টাকা পয়সা কামাই করো, আল্লাহর নাম মুখে রাখো। আল্লাহ ছাড়া গতি নাই আমাদের জীবনে, আল্লাহ ছাড়া গতি নাই আমাদের জীবনে। কি যে আগুন লাইগা গেছে যুক্তরাষ্ট্র আমেরিকায়, কি যে আগুন লাইগা গেছে যুক্তরাষ্ট্র আমেরিকায়। গত এক সপ্তাহ হলো আগুন তো নিভাইতে পারে নাই, গত এক সপ্তাহ হলো আগুন তো নিভাইতে পারে নাই।